এই যে ঘর সামলায় এত কষ্ট করে যাই যে, এটাই তো এই বয়সকে আমি কি বড় হয়ে গেছি?
এই বয়সে পড়ালেখা করতেছো।
এক ডিমে দুই কুসুম। মামুন হাই। একটু ভাজা পেঁয়াজ মজাই লাগে। মনোযোগ দিয়ে কি করো, সব শিখে ফেলতেছে মেয়েটাকে, আনন্দ করতেছে।
কলেজে তো আজকে সুন্দরভাবেই সবাই মিলে ক্লাস করতেছিলাম।
এখানে আসলে সব কিছু পারে।
এর মাঝে হচ্ছে ফায়ার অ্যালার্ম বাজলো, আর টিচার সবাই মিলে আমাদের সবাইকে বের করলো। মানে আজকে আসলে একটা এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। কোথায় আগুন লাগছে জানি না, বাট পুরা কলেজ গন্ধ হয়ে গেছিল। আগুন তো আর আমরা দেখতে পারিনি কোথায় লেগেছিল বা সামথিং হ্যাপেন, আমরা এটা দেখতে পারিনি। তারপর মনে হয়েছে যে আসলে এই মৃত্যুটা অনেক কঠিন, কারণ নামতেই পারতেছিলাম না। একতলা থেকে আমরা ছিলাম চারতলায়, চারতলা থেকে একতলায় নামতে না হইলেও 20 মিনিট লাগছে। মানে এত রাশ ছিল সবাই, এত ডিসিপ্লিনের মধ্যে খুব রাশ ছিল সবাই। যাক, তারপরেও একটা এক্সপিরিয়েন্স হইলো যে আসলে মৃত্যু আমাদের সবার কাছেই থাকে। সুন্দরভাবে ক্লাস করতেছিলাম, এর মধ্যেই যদি মানে ভয়ানক কিছু হইতো তাহলে তো এখান থেকে নামা মনে হয় না পসিবল ছিল, কারণ এত এত স্টুডেন্ট।
কি করো, কি করো? হয় পাপা পাপা
ও মাই গড, কালকে কি দেখলাম। তো সবাইকে সেফ প্লেসে নিয়ে গেল।
ফু ফু
পাপা
পাপা ফু, এগুলো বলতে পারে। আপু বাসায় মেহমান আছে, মেহমানদেরকে কি খাবার দিব ভাবতেছি। ফ্রিজে ছিল চিকেন শর্মা, এখন চিকেন শর্মাই বানাই। সবকিছু আছে বাসায়, সালাদ, তারপর হচ্ছে রুটি, এগুলো দিয়ে বানাই ফেলবো আর কি।
কারে দিয়ে বেটি খাওন।
হ্যাঁ, খাওয়ান কারে দিব?
দেখছো এই টর্টিলা গুলা দেখছো কয়টা এখানে? কিন্তু এই যে না ছোট দোকানে দাম বেশি থাকে, এটা 229, এত না।
এখন এক্সপেন্সিভ হয়েছে। আমরা যখন আসছিলাম এটা 1 পাউন্ড ছিল। আমরা যখন কোঅপে কাজ করতাম।
হালাল।
এটাও হালাল,
না, ব্রেড অনেক সময় অ্যালকোহল ইউজ করে তো ইংলিশ গুলাতে, অনেক এগুলাতে।
এটা খোলা ইয়া নাই,
না, এটা এমনি খুলে ফেলো নাই।
শেষ তো হয়ে যাবে।
কয়টা এটাতে আস্তে সব
আচ্ছা, এটা তো পরে, আগে সালাদ টালাদ এগুলো করি, এটা বলো।
আগে এটা ফার্স্ট করো।
হয়ে গেল।
এগুলো প্রি কুক থাকে, জাস্ট একটু ভাজলেই চলবে, বেশি ভাজলে শক্ত হয়ে যায়।
আমরা কয়জন?
আমি, তুমি, তোমার জামাই, হেপি আপু, নুহাশ তো ভাত খাই ফেলবো, মাংস খাবে না।
তারপর একটা একটা খাবো।
কারণ অনেকগুলো তো সাইড আছে, তো তোমার চিকেন আর একটু লাগবে, কারণ চিকেনের সাথে সাইড দিয়ে মিলে করে ফেলতে হবে।
আর দিব?
হবে, কারণ এখানে কিন্তু ভালো, এটা 1 কেজির প্যাকেট।
হ্যাঁ, অনেকদিনই যাবে। আর এখানে হচ্ছে উইন্টারে এটা সেটা খেতেই হয়,
ভাল লাগে। আরো তো যখন শীত পড়বে তখন আরো বেশি।
ভাজা পোড়া গুলাই, তান্দুরি, তারপর উইংস, এগুলোই ভালো লাগে।
ম্যারিনেট করে রেখে দিলে ফ্রিজে জাস্ট বেক করে খাই ফেলতে পারবা।
হুম হুম শীতে আইসো সময় সঙ্গ দিতে।
যে পড়ালেখার প্রেসারে আছি,
আমি কি কম নি?
তোমার তো সাপোর্ট আছে।
তো তোমার কি সাপোর্ট না?
না, আমার সব আমার নিজের করতে হয়, নিজে পড়ালেখা করি।
আমার সাপোর্ট কে?
তোমার হাজবেন্ড, তোমার বাচ্চারা।
আমার বাচ্চারা আমাকে হেল্প করে, জামাই সাপোর্ট করবে না? এই যে ঘর সামলায় এত কষ্ট করে যাই যে, এটাই তো।
এই বয়সে পড়ালেখা করতেছো।
এই বয়সকে আমি কি বুড়ো হয়ে গেছি? হ্যাঁ,
আমি তো বয়সটা বুঝাই না, আমি বলছি এই বয়সে বলতে আমি বুঝাইছি এই সময়টা। আর বুড়ো হলে সমস্যা কি?
বয়স কিছুই না, বুড়া বয়স লেখাপড়া করা যায়
আমাদের ক্লাসে যারা করে তারা তো 50ও আছে, আমাদের টিচার গুলা।
সব তো। আমাদের সাথে শিখেছে, এরাও তো কত বয়স্ক মানুষ।
বাট আমরা সারাক্ষণ আমাদের টিচারের গল্পই করি।
বিশাল,
দাঁড়া দাঁড়া, ওরা নিয়ে আসি ওকে ওকে।
আমি একটু পেঁয়াজ অ্যাড করছি, একটু ভাজা পেঁয়াজ মজাই লাগে। ও কি করে ইশাল? ইশাল পাখি কি সুন্দর করে চেয়ারে উঠে।
Well done, well done Ishal.
বুতলু, এই বুতলু, গো ঠান্ডা গো, রাত হইলে একটু জ্বর উঠে। আরে পা মাটিতে লাগে না, ইচ্ছে করে লাগাইতেছে।
নিজেরটা বানাইতেছে মনোযোগ দিয়ে, আর আমি হচ্ছে মামুন ভাইকে বানাই দিছি।
পেঁয়াজ টিয়াজ বেশি দিতেছে। মজা হইছে?
মজা হওয়ার মতো আছে কি? তোমার বাসায় কোনো মায়ও নাই, স্পাইসি সস নাই।
শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আমরা স্পাইসি না তো।
এটা আমার বাসারই ছিল।
তুমি কি মান সম্মান নষ্ট করবা মামুন? হ্যাঁ, আমাদের বাসায় মায়ও না, এটা ভাবা যায়?
স্পাইসি সস নাই। লাস্ট টাইম আমি আমার বাসা থেকে সবগুলো নিয়ে আসছিলাম, ওইগুলো বানাই তোমাদেরকে খাওয়াই শেষ করে ফেলছি।
আরে ইয়ে দিব,
তোমারটা তো সব সস দাও, তুমি তো সব সসই খাও।
আমার হট সস হলেই হয়
ওইটাও দাও, কেচাপটা দিলেও মজা পাওয়া যায়।
না।
আতি
দুষ্টু শাল,
ছয়টা দাঁত উঠছে।
কটো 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 বলো তো আপু।
আজকে সকালে বাসায় 3 দিন পর, কারণ 3 দিন ক্লাস থাকে, ওই 3 দিন আর নাস্তা করতে পারি না, সেজন্য ভাবলাম আজকে জামাই বউ মিলে নাস্তা করি। 2টা কফি, 2টা পরোটা, 2টা ডিম, বিশালের জন্য নুডলস, কারণ আজকে ওর আবার ভ্যাকসিন আছে তো, একটু নুডলস খাওয়াই নিব। ডিম ভাঙলেই দুই কুসুম, কপাল মনে হয় খুলে যাচ্ছে। টুইন মাহন, টুইন ডিম। টাটা দিতে হবে না, সে ভাবতেছে ঘুরতে যাবে। আজকে যে 4 ইনজেকশন দিবে। হ্যাঁ, খবর আছে তোমার? লাস্ট মান্থেই অ্যাপয়েন্টমেন্ট ছিল, তখন দেয়নি কারণ একটু জ্বর টর ছিল, সেজন্য আজকে নিয়ে যাচ্ছি। আজকে নিয়ে আবার আজকেও তো ভয়ে আছি, মুখের যে অবস্থা, দেয় নাকি। হ্যাঁ, এক বছরে যে 4টা ভ্যাকসিন দেয় সেটা আর কি। চলেন চলেন, আর দেরি না, আমাদের কাছেই জিপি। আমি ভাবছিলাম লাস্ট উইকে আমাকে ছাড়াই তুমি দিবা, কিন্তু আমাকে ছাড়া হলো না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো ভালো আছি। সবসময় বাড়ি খাই। বিশাল হাই, কাছেই। কেন আমি খাইতে হবে? তুমি বিগ হইছো না এখন? হাই বিশাল, আজকে অবশ্যই একটু ঠান্ডা কম। নিজে নিজে সিট বেল্ট লাগাই। ও বাবা রে, আমার শিখতেই লাগছে 2 দিন। হ্যাঁ।